আ করে একটা চিৎকার দিয়ে বাসর ঘরে অজ্ঞান হয়ে গেলাম আমি, যা দেখে আমার উপর থেকে আমার বৃদ্ধ স্বামী মমিন মিয়া তাড়াতাড়ি খাট থেকে নেমে গেলেন। আমি যে এত অল্প বয়সে এমন বৃদ্ধ স্বামীর ভার নিতে পারছিলাম না, সেটা ওনাকে কিভাবে বোঝাই? আমি খাটের উপর অজ্ঞান হয়ে পড়ে আছি, অথচ উনি টেনশন করছেন, ঠিকভাবে বাসরটা করতে পারছেন না। তাই উনি বিরক্ত ভরা দৃষ্টিতে একবার খাটের উপর দৃষ্টি নিক্ষেপ করলেন, দেখলেন আমি অজ্ঞান হয়ে পড়ে আছি। তাই উনি হন্তদন্ত হয়ে ড্রয়িং রুমের দিকে চলে গেলেন। ড্রয়িং রুমে বসেছিলেন ঘটক সাইফুল মিয়া। এই সাইফুল মিয়াই হচ্ছে যত নষ্টের মূল। সাইফুল মিয়ার কাজ হচ্ছে গ্রামে গ্রামে ঘুরে গরিব অসহায় মেয়ে খুঁজে মমিন মিয়াকে বিয়ে করানো। মমিন মিয়া প্রতি বছর শীতকাল আসলে অতিথি পাখির মতো একটা বিয়ে করে। 6 মাস সংসার করার পর উপযুক্ত দেনমোহর দিয়ে ওটাকে তালাক দিয়ে দেয়। মমিন মিয়াকে হন্তদন্ত হয়ে ড্রয়িং রুমে ঢুকতে দেখে সাইফুল মিয়া বলল, মাঝপথে ম্যাচ পরিত্যক্ত হলো মনে হচ্ছে। আরে বেটা, মেয়েটা অজ্ঞান হয়ে গেছে, এখন কি করবে তাড়াতাড়ি করো। অজ্ঞান হয়ে গেছে মানে মরে টরে যায়নি তো? ওরকম কিছু মনে হয় না, তবে মনে হচ্ছে প্রেশারটা ওভাবে নিতে পারেনি। মমিন মিয়ার কথা শুনে ঘটক আবার বলল, প্রতি বছর বছর কেন যে আপনার নতুন নতুন কচি কচি বউ লাগে সেটা আমি বুঝলাম না। গরমকালে আমার বউয়ের দরকার হয় না, কিন্তু শীতকালে বউয়ের দরকার হয়। আমার তো ধন সম্পত্তির অভাব নেই, আর বাঁচবই কয় বছর। তাই মরার আগে প্রতি বছর শীতকাল এলে আমি একটা একটা করে বিয়ে করি, আর সে চলে গেলে ওই মেয়ের উপযুক্ত দেনমোহর দিয়ে বিদায় করে দেই। আমার এত বয়স হলো, কিন্তু আমি একটা বিয়ে করতে পারলাম না। বিগত 7 বছরে আপনাকে 7টা বিয়ে করিয়েছি। আরে বেটা, এখন এত কথা না বলে তাড়াতাড়ি বাসর ঘরে গিয়ে দেখ, মেয়েটাকে সুস্থ করে তোল। মমিন মিয়ার এমন কথা শুনে ঘটক আমাকে দেখতে চলে আসলো। রুমে এসে ঘটক আমার নাকের উপর হাত দিয়ে দেখলো বেঁচে আছি নাকি মরে গেছি। নাকে হাত দিয়ে নিশ্চিত হলো আমি এখনো বেঁচে আছি, কিন্তু সারা বিছানায় রক্তে লাল হয়ে গেছে। ঘটক মনে মনে ভাবলো, এই বুড়ো কচি বউ পেয়ে নিজেকে মনে হয় কন্ট্রোল করতে পারেনি, তাই সদল বলে মেয়েটির উপর ঝাঁপিয়ে পড়েছিল। ঘটক তাড়াতাড়ি বাথরুমে চলে গেল। বাথরুমে গিয়ে গোসল করার জগের মধ্যে পানি নিতে লাগলো আর মনে মনে ভাবতে লাগলো, এই মেয়ের কিছু হয়ে গেলে সেও কিন্তু ফেসে যাবে। তাই ঘটক কাঁপছিল। জগের মধ্যে পানি নিয়ে আবারও বাসর ঘরের দিকে চলে আসলো। বাসর ঘরে এসে আমার মুখের উপর পানি ছেটাতে লাগলো, কিন্তু অতিরিক্ত রক্তক্ষরণের কারণে আমার হুঁশ ফিরে আসছে না। সে দুই একবার দেওয়ার পরেও যখন আমার জ্ঞান ফিরে আসছে না, তখন সে মমিন মিয়াকে ডাকতে লাগলো, নানা, ও নানা, একটু তাড়াতাড়ি এদিকে আসুন। ঘটক সাইফুল মিয়ার ডাক শুনে মমিন মিয়া বাসর ঘরে আসলো। কি রে, মেয়েটার এখনো হুঁশ ফেরেনি? কি করে হুঁশ ফিরবে? আপনি মেয়েটার যা অবস্থা করেছেন, ওর কি হুঁশ ফেরার কোনো সুযোগ রেখেছেন? বুড়ো বয়সে ছোট মেয়ে বিয়ে করেছেন, তার সাথে একটু হুঁশ করে মেলামেশা করবেন না? পুরো শীতকাল তো পড়েই রয়েছে, এমন তো না যে মেয়েটাকে কালকেই বিদায় করে দিচ্ছেন। এখন কি করবি কর। কি আর করবো, মেয়েটাকে তাড়াতাড়ি হসপিটালে ভর্তি করাতে হবে। তাহলে দাঁড়িয়ে আছিস কেন? তাড়াতাড়ি ভালো কোনো হসপিটালে নিয়ে চল। তারপর সাইফুল মিয়া আমাকে কোলে তুলে নিয়ে হসপিটালের উদ্দেশ্যে চলে গেল। এবার ফিরে আসি মমিন মিয়ার সাথে আমার বিয়েটা কিভাবে হলো। গত দুদিন ধরে ভাবি আমাকে ভাত খেতে দেয়নি। ক্ষুধায় রুমের মধ্যে ছটফট করছিলাম। আমার বাবা মা বেঁচে নেই, সৎ ভাইয়ের সংসারে বড় হয়েছি। আমার সৎ ভাবি আমাকে বিয়ে দিতে চায়, তাও একটা ঘাটের মরা বুড়োর সাথে। আমি এই বিয়েতে রাজি হচ্ছি না দেখে আজ দুদিন ধরে আমার খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। শেষে না পারতে আমি ভাবির সাথে কথা বলার জন্য রান্নাঘরের দিকে গেলাম। ভাবি তখন রান্নাঘরে দুপুরের রান্নাবান্নার কাজ নিয়ে ব্যস্ত ছিল। এর কাছে গিয়ে বললাম, ভাবি আমার অনেক ক্ষুধা পেয়েছে, আমাকে দুটো ভাত দাও না। সাথে সাথে ভাবি চেঁচিয়ে বলল, এক মুঠো ভাতও দেবো না, তুই তো আমার।